না, কারণ আমি স্যারের মতো এটা প্রমাণও করতে পারবো না, সেজন্য আমি এটা বলতেছি না। আমি একটু স্যারের কাছে আসি। স্যার, আপনি বিএনপি সম্পর্কে আপনার ফেসবুক স্ট্যাটাসের মধ্যে ছোট্ট একটা জায়গায় আপনি একটু ছোট্ট করে বলছেন, সেইটার জন্য যদি আপনি একটু কথা বলেন, এইটার বিষয়ে আমি একটু ফাহামরে বলতে চাই যে বিএনপি মানে ভারতের ভরসা বিএনপি, আপনি এরকম একটা কথা বলছেন, আপনি এইটা কেন বলছেন, এটা কি একটু বলবেন আমাদের যে ভারতের ভরসা কেন বিএনপি?
এটা আসলে আমি বলি নাই, এটা একজন বিশিষ্ট ব্যবসায়ী জনাব এ কে আজাদ, যিনি একজন সাবেক এমপি ছিলেন, আওয়ামী লীগ সংশ্লিষ্ট, ফরিদপুর থেকে ইলেকশন করেছেন, তার মালিকানাধীন একটা পত্রিকা আছে দৈনিক সমকাল।
হুম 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 ওকে,
সমকালের একটা মতামত কলামে এটা লেখা হয়েছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, my bad, হ্যাঁ হ্যাঁ
সুতরাং এবং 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 আমি সেটা রিফিউট করেছি যে এই ধরনের ন্যারেটিভ আসলে কেন সেট করা হচ্ছে যে ভারতের ভরসা বিএনপি, এটা একটা পত্রিকা বলতে পারে কিনা।
হুম ও আচ্ছা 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 আচ্ছা, আপনি কি মনে করেন যদি Bharat এখন আওয়ামী লীগ নামক ক্যাবলাটা বদলায় অন্য ক্যাবলার দিকে যদি যাইতে চায়, ও কি আসলে বিএনপির দিকেই যাবে বা যাইতেছে?
এখন এখন Bharat কার দিকে যাবে সেটা তো তাকে সিদ্ধান্ত নিতে হবে।
হ্যাঁ, কি
আর আমার মনে হয় যারা বাংলাদেশে আগামীতে ক্ষমতায় আসতে চান তাদেরকে বাংলাদেশের কেবলাটা যেন বাংলাদেশের দিকেই থাকে সেটা সেট করতে হবে।
হুম হুম
কেবলা যেন কারো দিকে না যায়। ভাই, আমরা কারো দিকে কেবলা যেতে চাই না, আমাদের কেবলা আমাদের দেশ।
না, আমরা না চাইলাম, আমরা না চাইলাম, Bharat চাইবো কিনা যে বিএনপি থাক, বিএনপি পুরনো বন্ধু, পুরনো বন্ধু বিএনপি।
সে সে চাইতেই পারে, সে চাইতেই পারে, তো তাকে তাকে দিতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নাই, তাই না?
না না, তাকে তো আপনি দিবেন না, সে যদি ওদিকে ফিরে থাকে আপনি মানায় করবেন কেমনে? মানে
তাকে বলতে হবে যে তুমি তো নজর সরাও,
নজর সরাও এরকমটা। আচ্ছা,
নজর অন্যদিকে দাও, এদিকে নজর দিও না।
আপনার আমি একটু ফাহামের মন্তব্যটা একটু নিয়ে নিই যে ফাহাম, জি
খালেদ ভাই একটা মিনিট, খালেদ ভাই আমি আসলে অফিসে তো, আমাকে একটা খুব জরুরি কল নিতে হবে ফর টু মিনিটস, আর আমাকে আমার রুমটা একটু চেঞ্জ করতে হবে কারণ এখানে একটা মিটিং হবে।
জি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
So I will be I will I will be back in two minutes. হ্যাঁ।